নমস্কার বন্ধুরা, আমি লীলা। তো অনেক দিন ধরে ভাবছি ভিডিও দেব, তো সময় করে পাচ্ছিলাম না বলে দিতে পারিনি। তো দেখতে পাচ্ছেন যে আমার গোলাপ গাছে সব কিন্তু প্রুনিং করেছি। দেখুন, সব গাছগুলোতে কিন্তু আমার প্রুনিং করা হয়ে গেছে, তাও এক সপ্তাহ হয়ে গেছে। তো দেখুন, আচ্ছা ডালগুলো আমি কেটেছি, এক সাইজ রেখেছি, মানে ধরুন তিন রকম হয় তো, মানে খুব সরু, মাঝারি আর খুব মোটা। তো আমার প্রথমে দেখতে হবে এই গাছগুলোর মধ্যে কোন ডালটা বেশি আছে, কোন ধরনের ডালটা বেশি আছে, সেই ডালটা ঠিক করে নিয়ে তারপরে কাটতে হবে, সব ওই সাইজেরই। ছোটোগুলো একদম রাখবেন না, তাতে কি হয় ভালো মানে ই বেরোলেও, গাছটা বেরোলেও সেটা খুব একটা ভালো হয় না। আর এখন তো খাবার চলছে, সবই দিচ্ছি, ফুল নিতে হবে বারো একষট্টি, তার সঙ্গে তেরো শূন্য পঁয়তাল্লিশ একদিন, মানে পরপর আমি খাবার দিচ্ছি, কিন্তু একদিনও বাদ দিচ্ছি না, পরপর কিন্তু আমি খাবার দিচ্ছি। আচ্ছা, খোল জলটা, খোল জলের সাথে আমি বারো একষট্টি মিশিয়ে দিচ্ছি। আচ্ছা, আপনারা আরেকটা করবেন, খোল জলের সাথে বারো একষট্টি মিশিয়ে তার সাথে মাড়, ভাতের মাড় যেটা আছে সেটা মিশিয়ে প্রথম দুবার বেশ মোটা করে দেবেন, তারপরের দুবার একটু পাতলা করে দেবেন। আজকে নতুন আরেকটা ফুল গাছ নিয়ে এসেছি। আপনাদের বলেছি যে এবার একটু অন্য ভ্যারাইটি নেব, লোকাল নয়। এইটা নিয়ে এসেছি, এটা খুব মিনিয়েচার ভ্যারাইটি, কাটা নেই গাছটা, সাদা ফুলটা খুব হয়। তো এটা নিয়ে এসেছি, কালকে আরও ফুল অর্ডার করেছি, যেমন Calcutta three hundred, Mona Lisa, Shanti, আপনাদের সব ভিডিওগুলো দেখাবো। আর ডবল ডিলাইট, আর একটা সিলেক্ট করেছি, সেটা হচ্ছে ঠিক মনে পড়ছে না আমার নামটা, যাই হোক। তো এই হয়েছে খাবারটা, আপনারা দিয়ে যান যেরকমভাবে বললাম। অ্যাড করবেন মাইক্রোনিউট্রিয়েন্ট। আচ্ছা, তারপর আচ্ছা, এখন কিন্তু গাছটা চার দিন অন্তর অন্তর আপনাকে কীটনাশক স্প্রে করতে হবে। চার দিন না করতে পারলেও পাঁচ দিন করবেন, পাঁচ দিন অন্তর অন্তর কিন্তু আপনাকে কীটনাশক স্প্রে করতে হবে ফুল ফোটার আগে পর্যন্ত। কুড়ি হয়ে যাচ্ছে, কুড়িটা যে লাল বোঝা যাবে, মানে ফুলের যে কালারটা বোঝা যাবে, তার আগে পর্যন্ত কিন্তু চার দিন কিংবা পাঁচ দিন অন্তর অন্তর কিন্তু কীটনাশক স্প্রে করে যেতে হবে। আচ্ছা, আরেকটা কথা বারবারই বলি, দেখুন আমার এখানে দেখেছেন ভর্তি ভর্তি, আমি অনেক লেটে প্রুনিং করেছি, তো এগুলোতে সব চলে এসেছে। তো ইটা করবেন, কীটনাশকটা স্প্রে করবেন। আর তার সঙ্গে আরেকটা দেখাই, সেটা হচ্ছে লেবু গাছ। অনেকটা বড়, অনেকটা বড়। এটা কি লেবু আমি ঠিক বলতে পারবো না, মানে আগের আগের বছর না, এই বছরই তো লাগালাম। তো ফলটা চলে এসেছে, দেখুন খুব বড়। জানি না আদৌ রস শুকিয়ে গেছে কি না হয়েছে তাও জানি না। আর হলুদ হলে কাটার ইচ্ছা আছে, কিন্তু বুঝতে পারছি না যে অনেক সময় কি হয়, শুনেছি যে মালটা শুকিয়ে যায় বেশি, অনেকটা বড় সাইজ তো, হুম শুকিয়ে যায়। সেটা বাড়ি ওয়ান মালটাটা কি আমি জানি না। এই প্রথমবারই আমার ফলের গাছ আনা। এটাতে আমি টেস্ট করেছি, ভীষণ মিষ্টি। আপনাদের ভিডিওটা আছে। আর সেখানেই আরও হয়েছে, এখানে তিনটে হয়েছে, এখানে এই থোকা হয়েছে। আর তার সঙ্গে চলুন আমার একটু সবজি গাছ দেখাই এবং গাছের গ্রোথগুলো একটু দেখুন। দেখুন এখানে গ্রো ব্যাগ আমি ব্যবহার করেছি দশ দশ ইঞ্চি, দশ ইঞ্চি গ্রো ব্যাগে ব্যবহার করেছি। কিন্তু মাটি দেখুন কত নিচে, মাটি কিন্তু সেরকম ভরাট করিনি, গাছটা একটু বাড়ুক তারপরে মাটি দেব। কিন্তু দুবার আমার মাটি দেওয়া হয়ে গেছে, তার মানে বুঝতে পারছেন গাছ লাগানোর সময় কিন্তু বড়তে দিয়েছি, কিন্তু মাটিটা খুবই সামান্য পরিমাণে, অল্প। এটা লঙ্কা গাছ, টমেটো গাছ আমি একটাই নিয়ে এসেছি, কিন্তু খুব সুন্দর হয়েছে। আচ্ছা, এটা ধনে পাতা লাগিয়েছি। আর আপনাদের দেখায় শীতের ফুল, এটাও পরে হয়েছে আনা। শীতের ফুলগুলোতে সপ্তাহে খোল জল দেবেন, আর তার সঙ্গে আমি বারবার বলবো একটাই কথা, সেটা হচ্ছে মাড়, ভাতের মাড়, দুটোকে মিশিয়ে অবশ্যই দেবেন, তাহলে গাছগুলো খুবই ভালো হয়, গ্রোথ হয়। দেখুন ফুল ফোটা মানে সবে শুরু, বুগেনভিলিয়ার ভীষণ মিষ্টি কালার। আর গরমের যেসব জবা আছে সেগুলো তো আমি প্রুনিং করে দিয়েছি।
এই এই লেবুটা দু বছর হলো কিন্তু কোনো ফল ধরেনি। তো কি করেছি আমি আবার, মানে এত লম্বা লম্বা ডাল হয়ে গেছিলো তো কেটে দিয়েছি, দেখুন কি অবস্থা। এই একসঙ্গে করলাম এই প্রুনিং আর এটা, কিন্তু দেখুন এই সময় কাটলে বেশ সুন্দর ডালগুলো, মানে আরও ডাল বেরোয়। আর এই যে এগুলো দেশি জবা কেটে দিয়েছি, দেখুন কত ঝাড় হচ্ছে। গাছ যখনই কাটা হবে তারপরে না জল স্প্রে করতে হবে, তাহলে ডালগুলো বেশ ভালোভাবে বেরোয়। হুম, এটা হচ্ছে কাটিমন আম, এক বছর হয়ে গেছে, তো ইচ্ছা আছে যে এই বছরে ফল নেব, তার জন্য জলটা আমি দিচ্ছি না, খুবই কম, একদমই না দেওয়ার মতন। আজকেই দিয়েছি বলে মাটিটা ভেজা লাগছে। তো এটাতে একটা হলেও দেখি, দুই একটা হলেও গাম আম নেব। তো এই ছিল আজকের ভিডিও। নমস্কার বন্ধুরা।